স্টুরেন্টস আমরা এখন কাঁকড়া আর চিংড়ি নিয়ে বসে গিয়েছি রান্না করবো না আমরা আসলে এখন আরটা পর্ব পরব আরফপোটা পর্ব হচ্ছে প্রাণী জগতের সব থেকে বৃহত্তম পর্ব এবং এই পর্বের প্রাণীদের এত বৈচিত্র্য এরা কেউ পানিতে থাকে কেউ ডাঙায় থাকে কেউ আকাশে উড়ে শুধু চিংড়ি আর কাঁকড়া না আমরা আমাদের যে মাঠে ঘাটে যে পিঁপড়া দেখি সেটাও অর্থ বোটা পড়বে আমরা জীবনে পোকামাকড় দেখি সেটাও অর্থাৎ পড়বে আমরা যে ফুড়িং দেখি ঘাস ফুরিং দেখি সেটাও পড়বে আমাদের মশা মাছি কামরাই সেগুলো অর্থপোটা পড়বে তো আমাদের এখানে আপাতত আছে একটা হচ্ছে বেসিক্যালি চিংড়ি আর একটা হচ্ছে কাঁকড়া এবং এরা হচ্ছে ক্রাস্টেশিয়া শ্রেণীর অন্তর্ভুক্ত ক্রাস্টেশিয়া একে অর্থপোড়া কেন বলা হয় আর্থ একে অর্থপোটা বলা হয় কারণ আর্থ শব্দের অর্থ হচ্ছে সংযুক্ত আর পোড়া মানে হচ্ছে পা বা উপাঙ্গ অর্থাৎ এরা সংযুক্ত যুক্ত বিশিষ্ট আমরা যদি পায়ের ক্ষেত্রেও দেখি এর কিন্তু কানেক্টেড একসাথে অনেকগুলা একসাথে অনেকগুলা খন্ড খন্ড রাইট তো আমরা প্রথমে একটু প্রতিসাম্যতা ভালো করে বোঝার চেষ্টা করি আগের যে পর্বগুলো দেখছি সেখানে তো আমরা প্রতিসাম্যতা ভালো করে পড়ি নেই তাই না তো আমরা জানি যে আর্থপটা পর্ব দ্বিপার্শ্বীয় প্রতিসম তো আমরা এইভাবে যদি আমি রাখি এবং এর মাঝখান থেকে যদি ভাগ করার চেষ্টা করি তাহলে আমরা এই বরাবর লম্বালম্বি ভাগ করব রাইট লম্বলমি ভাগ করবো এবং লম্বলমি ভাগ করলে কিন্তু আমরা দেখতে পারতেছি দেহের দুই পাশ সমান সমানভাবে অঙ্গগুলোকে পাবে রাইট এই জন্য দ্বিপার্শ্বীয় প্রতিসম বলবো এই পাশ এবং এই পাশ দুইটা পাশ তাহলে এটা দ্বিপার্শীয় আমরা যদি এদিক থেকেও দেখি এদিক থেকে দেখলে আমরা এটা প্রতিসমটাকে উল্লেখ করতে পারবো ওকে তাহলে মানে আর্থপোটা পর্ব হচ্ছে দ্বিপার্শ্বীয় প্রতিসম এবার আমরা দেখতে পারতেছি এদের দেহের বেশ কিছু খণ্ডক আছে তার মানে আমাদের আর্থপোটা পর্ব এদের খণ্ডকায়ন দেখা যায় বাট এদের খণ্ডগুলা কিন্তু সমান না মানে এটা অসম খণ্ডকের অন্তর্ভুক্ত এর দেহের দুটা অংশ এর ক্রাস্টেশিয়া কারণ এর দেহের দুটা অংশ একটা হচ্ছে এ একটা অংশ আর নিচের এটা একটা অংশ তো এই অংশটাকে বলা হয় বেসিক্যালি সেফালোথোরাক্স আর এই অংশটা হচ্ছে অ্যাবডোমেন বা যেটা উদর বলি তার মানে এইখান থেকে এদের উদরের অংশটা শুরু হয় এদের উদরের টোটাল ছয়টা খণ্ডক আমরা পাই এক দুই তিন চার পাঁচ ছয় আমরা উদরে কিন্তু ছয়টা খণ্ডক পাচ্ছি এবং এই ছয়টা খণ্ডক মিলে যেহেতু উদর তৈরি করছে এই জন্য এটাকে আমরা ট্যাগমা বলি ওকে ট্যাগমাটাইজেশন তো অর্থাৎ এদের ট্যাগমাটাইজেশনও দেখা যায় অঞ্চলায়ন দেখা যায় এই যে এই মাথা বক্ষ একটা অঞ্চল মাথার বক্ষ মিলে একটা অঞ্চল এই উদর একটা অঞ্চল তো এই যে এইখানে যে পাঁচ জোড়া পা আছে এই জোড়া পা বেসিক্যালি এটা চলাফেরার ক্ষেত্রে হেল্প করে এবং এই পাটা অনেক কলযুক্ত এটা দিয়ে খামসিও দিতে পারে এবং এই পা গুলো নর্মালি সাঁতার কাটার জন্য ব্যবহার করা হয় এবং এর নিচের দিকে লেজের মধ্যে একটা অংশ কিন্তু আমরা দেখতেছি সাঁতার কাটার জন্য তো এদের বাইরের যে অ্যাপিডার্মিস এটা হচ্ছে বেসিক্যালি কাইটিন দিয়ে তৈরি সুন্দর আরেকটা প্রাণী যেটা হচ্ছে কাকড়া অনেকে কাকড়া খেতে পছন্দ করে তো কাকড়ার ক্ষেত্রে আমরা দেখতে পারতেছি এদেরও কিন্তু নর্মালি পাঁচ জোড়া পা থাকে এর এই পাটটা হচ্ছে তার মস্তক বা যেটাকে আমরা বলি সেফল এবং নিচের পাটটা হচ্ছে উদর এই যে এই নিচের অংশটা উদর এইটুকু হচ্ছে মস্তক মস্তকের এখানে আমরা হয়তো বা এই যে তার পুঞ্জাক্ষী এই যে তার পুঞ্জাক্ষী ওকে তাহলে এদের ক্ষেত্রে পুঞ্জাক্ষী পাওয়া যায় এরকম পুঞ্জাক্ষী কিন্তু আমরা ঘাস ফরিঙ্গের ক্ষেত্রেও পরবো ওকে খোলসটা অনেক কিন্তু শক্ত ওকে কাইটিন নির্মিত হয়ে থাকে এরাও কাইটিন নির্মিত তো কাইটিন কিন্তু পৃথিবীতে প্রাপ্ত সব বেশি পরিমাণে একটা যোগ তো এই ছিল আমাদের আত্মভাটা পরব